বিশ্বকর্মা পুজো ঘিরে জমজমাট কালিয়াগঞ্জ। শহরের বিভিন্ন কারখানা, মোটর গ্যারেজের পাশাপাশি ছোট বড় নানান প্রতিষ্ঠান এবং কালিয়াগঞ্জের প্রচুর গৃহস্থ বাড়িতেও দেবশিল্পীর পুজোর আয়োজন করা হয়। বিশ্বকর্মার পুজো ঘিরে তাই মঙ্গলবার সকাল থেকেই কালিয়াগঞ্জের রাস্তাঘাটে জনসমাগম ছিল। সন্ধ্যের পর থেকে মানুষের ঢল নামে বিভিন্ন পুজো মণ্ডপগুলিতে। কালিয়াগঞ্জের পুরো বাসস্ট্যান্ডে তৃণমূল শ্রমিক সংগঠনের বিশ্বকর্মা পুজো দেখতে ভিড় জমে যায় দর্শনার্থীদের। এছাড়াও শিমুলতলা এলাকায় দমকল কেন্দ্র, স্টেশন, তৃণমূল সমর্থিত ট্যাক্সি সংগঠনের পুজো, পুরসভা রিক্রিয়েশন ক্লাবের আয়োজিত পুজো মণ্ডপেও সন্ধ্যার পর থেকেই মানুষের ঢল নামে। বিশ্বকর্মা আরাধনায় মেতে উঠল কালিয়াগঞ্জ পুরসভা রিক্রিয়েশন ক্লাবের সদস্যরা। তাদের উদ্যোগেও পুরসভায় কারিগরি দেবতা বিশ্বকর্মা পুজোর আয়োজন করা হয়। পাশাপাশি এদিন সন্ধ্যায় বহিরাগত শিল্পী সমন্বয়ে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পুরপ্রধান নাবনিমা সাহা, উপপুরপ্রধান ঈশ্বর রজক সহ অন্যান্য কাউন্সিলররা।
স্টপ.
জবর সেল, জবর সেল, খোসলা এবার এলো সেল, দারুণ সেল, বিগেস্ট সেল। টিভিতে ডিল, মোবাইলে ডিল, ফ্রিজেতে ডিল, সবেতে ডিল।
আসছে city's biggest cost to cost offer only at Khosla Electronics. আপনার নিজের দোকান। TNC applied.
Khosla Electronic Private Limited, ঠিকানা মোহনবাটি বাজার, রায়গঞ্জ, রায়গঞ্জ জেলা আদালতের বিপরীতে।